আপনি কি একবারও ভেবে দেখেছেন একটা অঙ্গ প্রতিদিন আপনার জন্য কী পরিমাণ কাজ করছে? তবুও আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না, বরং আপনি তার উপর চাপ প্রয়োগ করে নানা ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তাই এই ক্ষতি থেকে বাঁচতে আপনার কি করা দরকার, চলুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লিভার হলো শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা প্রতিদিন আপনার জন্য অসংখ্য কাজ করে যাচ্ছে। লিভার থেকে নিঃসরণ হয় পিত্তরস, যা শরীরের চর্বি ভাঙতে সাহায্য করে। এছাড়া এটি শরীর থেকে toxin পদার্থ বের করে, রক্ত ফিল্টার করে, Glucose জমিয়ে রাখে এবং ভিটামিন ও মিনারেল সংরক্ষণ করে।
Your menstrual cycle begins on the very first day of menstrual bleeding.
কিন্তু যখন লিভারে চাপ পড়ে বা ক্ষতি হয়, তখন হতে পারে fatty liver, hepatitis, liver cirrhosis এবং লিভার ক্যান্সারের মতো মারাত্মক সব রোগ। এই রোগগুলো শুরুতে বোঝা যায় না, কিন্তু ধীরে ধীরে শরীর ধ্বংস হতে থাকে। লিভারকে সুস্থ রাখতে কি করবেন? লিভারকে সুস্থ রাখার জন্য অবশ্যই চিনি ও তৈলাক্ত খাবার কমাতে হবে, ধূমপান ও অ্যালকোহল একদম বাদ দিতে হবে। পর্যাপ্ত পানি পান করুন, সবুজ শাকসবজি, বাদাম, ডাল ও লেবু জাতীয় খাবার খান এবং ওজন নিয়ন্ত্রণে রাখুন। আপনার লিভার যত ভালো থাকবে, আপনি ততই ফিট, ফ্রেশ আর ফোকাসড থাকবেন। সুস্থ লিভার, সুস্থ জীবন। সাবস্ক্রাইব করুন, স্বাস্থ্য হোক আপনার আপন শক্তি।